আরজি করে মহিলা চিকিৎসককে ধর্ষণের ঘটনায় বিচারহীন পাঁচ মাস, একের পর এক চাঞ্চল্যকর তথ্য ফাঁস এবং সিবিআই এর তদন্তের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলে শিলিগুড়িতে আয়োজিত হলো একটি নাগরিক কনভেনশন। সোমবার বিকেলে শিলিগুড়ি বাঘাযতীন পার্ক ময়দান সংলগ্ন এলাকায় ওই কনভেনশন হয়। এদিনের কনভেনশনে উপস্থিত ছিলেন জুনিয়র ডাক্তার ফোরামের প্রতিনিধি অনিকেত মাহাতো ও আসাফুল্লাহ নাইয়া। এদিন অনিকেত মাহাতো জানিয়েছেন, আঠারো তারিখ এই মামলার পরবর্তী শুনানি রয়েছে। আদালতের রায়ের পরই তাদের আন্দোলনের পরবর্তী রূপরেখা তৈরি করা হবে। তবে সিপিআই এর তদন্তে নিয়ে প্রশ্ন থেকেই যাচ্ছে। তারা চায় সঞ্জয় সহ এই ঘটনায় যদি আরও কেউ জড়িত থাকে তাহলে তাদের নাম প্রকাশ্যে আনা হোক।
প্রথমেই গণকনভেনশনের শুরুতেই ডাক্তার অনিকেত মাহাতো এবং ডাক্তার আশফাকুল্লাহ নাইয়ার কাছে আবেদন করব, আহ্বান করব এই ডায়াসে আসার জন্য।
আরডিএ এর সদস্য এবং ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের অন্যতম নেতৃত্ব ডাক্তার অনিকেত মাহাতো এবং ডাক্তার আশফাকুল্লাহ নাইয়াকে। আমরা জানি এবং ভারতবর্ষেরও বিভিন্ন জায়গায় যে রাত দখল কর্মসূচি হয়েছিল, সেখানে এই বাঘাযতীন পার্কেও আপনারা বহুজন সামিল হয়েছিলেন, কিন্তু পর্যন্ত দেওয়া হয়, পেশেন্টের রিলেটিভদের মারধর করা হয়, সেখানে আন্দোলন মঞ্চকে ভেঙে ফেলা হয়। সেই সময়ে দাঁড়িয়ে, সেই তাণ্ডব নৃত্যের সামনে দাঁড়িয়ে, ধ্বংসস্তূপের উপর দাঁড়িয়ে আবার আন্দোলন চালিয়ে নিয়ে যাওয়ার বার্তা দিয়েছিলেন। এবং তারপর আমরা দেখেছি যে কিভাবে একের পর এক দাবি আমরা আদায় করে করেছি। সেখানে আরডিএ এর সদস্য এবং ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের।
যেটা বলার সেটা হচ্ছে যে medical service centre nine six hour এবং সিটিজেন ফর জাস্টিসের ডাকে আজকে এখানে নয়ই আগস্টের আরজিকরের বুকে যে ঘটে যাওয়া ভয়াবহ ঘটনা, সেই ঘটনাকে সামনে রেখে দীর্ঘ সাড়ে পাঁচ মাস অতিবাহিত হওয়ার মুখে আমরা ঠিক কোন জায়গায় দাঁড়িয়ে, আন্দোলন ঠিক কোন জায়গায় দাঁড়িয়ে, আমরা কি মনে করি, নাগরিকরা কি মনে করে, সেই যাবতীয় যে আলোচনা, সেই আলোচনার জন্য আজকে আসা। নয় আগস্ট অভয়ার বিচারের দাবিতে আজকে ঠিক আমরা কোন জায়গায় দাঁড়িয়ে, এই নিয়ে আজকের কনভেনশন। আজকে
সিবিআই এর ভূমিকা থেকে কি
সিবিআই এর ভূমিকা থেকে শুরু করে সব দিয়েই আলোচনা আমরা করব। আমাদের যেটুকু প্রত্যক্ষ এবং পরোক্ষ অভিজ্ঞতা আছে সেই অভিজ্ঞতা থেকে আমাদের যা মন মত সেটা আমরা রাখবো, নাগরিক সমাজের যা মত সেটা শুনবো। এই হচ্ছে মেন বিষয়বস্তু।
ঠিকঠাক তদন্ত চলছে?
হ্যাঁ, যেটা বলার সেটা হচ্ছে যে এটা তো আজকে দিনের আলোর মতন পরিষ্কার যে আমরা যদি দেখি তাহলে হচ্ছে যে আমরা শুরুতেও যে কথা বলেছিলাম, একজন ব্যক্তি না একাধিক ব্যক্তি, যদি একজন হয়, সেটা যদি সঞ্জয় রায় হয় তাহলে তার মোটিভ কি, উদ্দেশ্য কি ছিল? যদি একজন সেটা সঞ্জয় রায় হয় তাহলে প্রাইমারি চার্জশিটে যে এভিডেন্স টেম্পারের কথা বলছে, ইনভেস্টিগেশন আসাবের কথা সিবিআই বলছে, তাহলে বাকিরা জামিনে মুক্ত কেন? সাপ্লিমেন্টারি চার্জশিট আপনি দিচ্ছেন না কেন? যদি এভিডেন্স টেম্পার হয়ে থাকে তাহলে শুধুমাত্র কি সঞ্জয় রায়কে বাঁচানোর জন্য এই এভিডেন্স টেম্পার হয়েছে? এ কথা আজকে বিশ্বাস করতে বলেন?
তাহলে এই কথা যদি হয়, তাহলে আমরা আমরা কি বলছি? আমরা বলছি একাধিক। কেন একাধিক বলছি? যে ওই যে ঘটনা, আর একজন সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায় যদি একুশড হয়, সে কিভাবে এই ধরনের একটা ঘটনা আরজিকর মেডিকেল কলেজের অভ্যন্তরে ঘটাতে পারে? তাহলে এটা আমাদের অনুমানের জায়গা থেকে আমরা এই কথা বলেছিলাম। সাম্প্রতিককালে ফরেন্সিকের যে রিপোর্ট, সিএসএফএল এর যে রিপোর্ট, সেই রিপোর্টে তো পরিষ্কারভাবে এক্সট্রা ডিএনএ এর প্রেজেন্স আছে। তাহলে একজন সঞ্জয় রায়ের ডিএনএ ছাড়াও সেখানে আদার ডিএনএ মজুদ আছে। তাহলে স্বাভাবিকভাবে এই কথা দিনের আলোর মতন পরিষ্কার যে এই ঘটনার সাথে একাধিক ব্যক্তি জড়িত, সেটা কজন? তাহলে দেশের সর্বোচ্চ তদন্তকারী সংস্থা সিবিআই তদন্ত করছে, দেশের সর্বোচ্চ কোর্ট সেটা মনিটর করছে, অথচ এই ঘটনায় রেপ এবং মার্ডারের মতন ঘটনাতে প্রকাশ্য দিবালোকে বাকি ক্রিমিনালরা ঘুরে বেড়াচ্ছে, তাহলে এই কেমন বিচার?